আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর শালিক পাখির আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। সাধারণত এপ্রিল, মে, জুন এই তিন মাস শালিক পাখির বাচ্চা সংগ্রহের উপযুক্ত সময়। আর এখন যেহেতু মে মাস চলছে, তো বলা যেতে পারে এটা হচ্ছে শালিক পাখির বাচ্চা সংগ্রহের একদম বড় মৌসুম। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেসব পাখির বাচ্চা নিজে নিজে খেতে পারে না এবং শরীরের পালক সম্পূর্ণ গজায়নি, এগুলোই হচ্ছে পোষ মানানোর জন্য উপযুক্ত। আর সবচেয়ে বড় কথা হলো শালিক পাখির বাচ্চার সাথে আপনাদেরকে কিন্তু যথেষ্ট সময় দিতে হবে। বাচ্চাগুলোকে টাইম টু টাইম খাবার এবং পানি খাওয়াতে হবে। এছাড়া শালিক পাখির রোগ ব্যাধি হলে অবশ্যই ওষুধ খাওয়াতে হবে। শালিক পাখির বাচ্চাকে একদম ছোট থেকে কথা শেখানো পর্যন্ত কিভাবে সঠিক নিয়মে পোষ মানাতে হয় সেই সম্পর্কে আমার চ্যানেলে একটি আট মিনিটের ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। তবে বলে নেওয়া ভালো, ভাত শালিক, ঝুটি শালিক এবং গাং শালিক এই তিন প্রকার শালিক পাখিকে পোষ মানানোর জন্য এবং কথা শেখানোর জন্য পালন করা যেতে পারে। তো আজকের ভিডিওটি এতটুকুই, সবাইকে ধন্যবাদ। আর কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।